নারী, সে শুধু একটি শব্দ নয়, সে এক অনুভব, এক জীবন। মায়ের কোল থেকে শুরু, প্রেমিকার চোখে, স্ত্রীর অপেক্ষায় আর মেয়ের মায়ায় নারী সর্বত্রই এক অদ্ভুত মায়ার সৃষ্টি করে। মা যখন ছোট্ট হাত ধরে হাঁটতে শেখায়, তখন বুঝি না এই হাত একদিন সব ছেড়ে দিবে, তবুও সে যায় না। সন্তান দুঃখে থাকলে তার বুকটা ছ্যাঁকা খায়, নিজে কিছু না খেয়ে সন্তানকে খাওয়ায়। এই যে মায়া, এই যে ত্যাগ, এটিই নারী। যখন একজন তরুণী ভালোবাসে, সে শুধু ভালোবাসে না, সে নিজেকে সমর্পণ করে। প্রতীক্ষা করে একটা ফোন কলের, একটা বার্তার, একটা দেখা হওয়ার। অথচ পুরুষ ব্যস্ত থাকে নিজের স্বপ্নে। নারী চুপচাপ ভালোবাসে, বিনিময়ের প্রত্যাশা ছাড়াই। এই যে নিঃশব্দ ভালোবাসা, এটি নারী। একজন স্ত্রী, সে সকাল সন্ধে রান্না করে, ঘর গোছায়, আর দিন শেষে অপেক্ষা করে কেউ কি বলবে তুমি কেমন আছো। তবুও মুখে হাসি রাখে, চোখের ক্লান্তি লুকিয়ে ফেলে। এই যে প্রতিদিনের সংগ্রাম, এই যে নীরব সহ্য, এটিই নারী। একটি মেয়ে বাবার চোখে রাজকন্যা, মায়ের চোখে নিজের ছায়া। সে ধীরে ধীরে বড় হয়, আর একদিন সে চলে যায় অন্য ঘরে, হৃদয়ে রেখে মায়ার এক অত সাগর। তবুও নতুন পরিবারে সে আবার গড়ে তোলে ভালোবাসার আলয়। এই যে অভিযোজন, এই যে আত্মদান, এটিই নারী। কিন্তু দুঃখের বিষয়, এই নারীকেই আমরা অবহেলা করি, তার অবদানকে তুচ্ছ করি, তার কষ্টগুলোকে তো এটা তো স্বাভাবিক বলে এড়িয়ে যায়। আমরা বুঝি না নারীর চোখের জলের ওজন অনেক ভারী, যা শুধু সে বোঝে আর বোঝে আকাশ। নারী মানে শুধু এক জনমদানকারী নয়, সে এক জীবনের মূল। সে পৃথিবীর রং, মানুষের হৃদয়ের ছায়া। তার এই মায়া তাকে শক্তি দেয় আবার ভেঙে গড়ে ওঠার। তাকে শ্রদ্ধা করো, তাকে ভালোবাসো, কারণ নারী মানেই মায়ার অনন্ত রূপ। যেখানে নারীকে সম্মান করা হয়, সেখানেই সত্যিকারের সভ্যতা জন্ম নেয়।